আস্তে আস্তে।
খুন করা শেষ, একটা এই বয়সে। খুন করা শেষ। তোমার তো আরো আগাও আছে। খুব খারাপ।
এখন Angor TV ফুল চালাবো। ও তো আর করতো না।
এটা একটা হরকত আছে, প্রসেস আছে। প্রসেস করতে করতে রাত হয়ে গেছে। ঈশ্বরগঞ্জের ইজিবাইক চালক খোকন মিয়া 55-কে কুপিয়ে হত্যার মামলার প্রধান আসামি মোহাম্মদ বদরুদ্দিন আল সানি বাদলকে র‍্যাব-১৪ ময়মনসিংহ গতকাল রাত 22 ঘটিকায় গ্রেপ্তার করতে সক্ষম হয়। ঢাকার একটা স্পর্শকাতর স্থানে তিনি সহকারী স্টেটম্যান হিসেবে চাকরি করতেন। গত 3 তারিখ তিনি ঈশ্বরগঞ্জে এসে তার আপন চাচাতো ভাই খোকনকে হত্যা করে আবার ঢাকায় পালিয়ে যায়। গত 6 তারিখ, 6 অক্টোবর আমরা তাকে আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাকে স্পট করি এবং তাকে অ্যারেস্ট করতে সক্ষম হই। ঈশ্বরগঞ্জ থানার ইজিবাইক চালক খোকনকে হত্যার উদ্দেশ্যে কুপিয়ে জখম করে এবং 4 অক্টোবর তার নামে ঈশ্বরগঞ্জ থানায় সে সহ আরও কয়েকজনের নামে একটি মামলা হয়। মামলা নম্বর 3/10/2025। মামলার 1 নম্বর আসামি বাদল উদ্দিন সানি ঢাকায় একটি স্পর্শকাতর স্থানে সহকারী স্টেটসম্যান হিসেবে চাকরি করতেন এবং তিনি এর আগেও বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল। তাকে পরবর্তী কার্যক্রমের জন্য থানায় হস্তান্তর করা হবে এবং আমরা আশা করি থানা বা এই আদালতে তিনি তার এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার জন্য তিনি প্রয়োজনীয় তথ্য আদালতকে সরবরাহ করবেন।
ঠিক আছে, ধন্যবাদ।